জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আমরা এই মুহূর্তে চলে এসেছি চক্রবর্তী বাড়ির আড্ডায়। একদিকে বসে আছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে, অন্যদিকে বসে আছে ছাত্র নেতা অঞ্জিষ্ণু চক্রবর্তী। অঞ্জিষ্ণু, যে জগদ্ধাত্রী পুজোর যে আড্ডা দেখা যাচ্ছে, গানে নাচে একেবারে রাজনীতির বাইরে একটা অন্যরকম পরিবেশ এবং মায়ের মধ্যেও একটা মায়ের রূপ, কি বলবেন?
দেখুন, রাজনীতি আমরা যখন করি, আমরা তো মানুষকে নিয়ে রাজনীতি করি এবং আমি মনে করি যে কোনো ধর্মের যে কোনো ধর্মীয় যে অনুষ্ঠান, সেই ধর্মীয় অনুষ্ঠানে যেমন একটা ধর্মীয় দিক আছে, তার পাশাপাশি একটা সামাজিক দিক আছে। যে সামাজিক দিকে সমস্ত মানুষকে, বহু মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষকে একসাথে করে সমস্ত আনন্দ করা, খুশিতে থাকা, সমস্ত উদযাপনটাকে ভাগ করে নেওয়া। এবং এই পুজো, জগদ্ধাত্রী পুজো কিংবা দুর্গা পুজো কিংবা কালী পুজো বা অন্য ধর্মের যে কোনো ধর্মীয় অনুষ্ঠান, তার যেমন তার ধর্মের কিছু আচার আচরণ আছে, তার থেকে তার পাশাপাশি সে যেটা আছে সেটা হচ্ছে মানুষ। এবং এই জগদ্ধাত্রী পুজো আমাদের বাড়ির করার অন্যতম লক্ষ্য হচ্ছে এত মানুষকে, সারা বছরের মানুষের যে আজকে ব্যস্ত জীবন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দলের সমস্ত কর্মীরা, আমাদের সমস্ত মানুষজনেরা যাদেরকে আমরা চিনি, তাদের ব্যস্ত জীবনের মধ্যে সবসময় যোগাযোগ রাখা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু আমি ভেবেছিলাম বা আমরা ভেবেছিলাম যে একটা পুজো যদি আমাদের বাড়িতে করা যায়, তার যেমন একটা ধর্মীয় দিক থাকবে, তার পাশাপাশি বহু মানুষকে আমরা একসাথে এক জায়গায় আনতে পারবো, সমবেত হতে পারবো, তাদের সাথে কিছুটা ভালো সময় কাটিয়ে নিতে পারবো এবং এই উদযাপনটাকে তাদের সাথে খুশিতে মজা করে সমস্ত কিছুকে ভাগ করে নিতে পারবো।
মায়ের মুখের মধ্যেও দেখা যাচ্ছে একেবারে নারীরূপী মায়ের রূপ।
দেখুন, মা হচ্ছে আমাদের সৃষ্টির মূল, যে কোনো নারী শক্তি হচ্ছে সৃষ্টির মূল। এবং মা জগদ্ধাত্রীর মধ্যে আমার মা আমাকে ছোটবেলা থেকে যেভাবে মানুষ করেছেন, যেভাবে আমাকে তৈরি করেছেন, আমি মা জগদ্ধাত্রীর মধ্যে আমার মাকে দেখার চেষ্টা করেছি। এবং প্রত্যেকটি মানুষের মধ্যেই তো ঠাকুর বসবাস করেন, প্রত্যেকটা মানুষের মধ্যেই তো শক্তি আছে এবং সেই শক্তির আরাধনাই তো আমরা করি। তাই মানুষের, আমার মায়ের মুখের আদলেই আমাদের বাড়ি জগদ্ধাত্রী ঠাকুরের মুখের আদল করার চেষ্টা করেছি।
সাজানো, এত সুন্দর বাড়ি দেখতে পাচ্ছি সাজানো, এবং ওভারঅল যে সাজানো, এই থিঙ্কিংটা, কনসেপ্টটা
এই সমস্ত আবারও আমার মা শ্রীমতী সুজাতা চক্রবর্তী, তার ভাবনায় প্রত্যেক বছর সুন্দর করে সুস্থভাবে এবং প্ল্যান্ড ওয়েতে এই পুজোটাকে বাস্তবায়িত করা হয় এবং এত মানুষজন আসেন, তাদেরকে সবাইকে বরণ করা, সবাইকে কাছে টেনে নেওয়া পুরোটাই মা করেন। এবং এবছরও আমাদের থিম, যে বাড়ির পুজোর যে থিম, তার নাম যাপনের উদযাপন। আমাদের যে প্রতিদিনের জীবন, তা সেই জীবনের প্রত্যেকটি দিনকে আমরা উদযাপন করতে চাই এবং এই থিমে একেবারে গ্রাম বাংলায় সাঁওতাল পরগনা থেকে শুরু করে পুরুলিয়ার ছৌ নাচ থেকে শুরু করে সমস্ত কিছুকে তুলে ধরা হয়েছে। একেবারে গ্রাম বাংলার মানুষ কিভাবে উদযাপন করেন। আবার আরেকটা পার্টে যেখানে মূল মণ্ডপ, সেখানে একেবারে কলকাতা শহরের বনেদি বাড়ির যে উদযাপন সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
একদম আমার পাশে স্নেহাশিস চক্রবর্তী আছে। স্নেহাশিস দা, একেবারে গ্রাম থেকে উঠে আসা আজকের দিনে পরিবহন মন্ত্রী, এবং আজকে যে থিম যেটা অঞ্জিষ্ণুর সাথে কথা হচ্ছিল, তার মধ্যে গ্রামের ছোঁয়া, ছোটবেলার কথা কতটা মনে পড়ে এই জগদ্ধাত্রী কেন্দ্রিক?
না, বিষয় হচ্ছে জগদ্ধাত্রী হচ্ছে মা দুর্গার আর একটা রূপ। মা দুর্গা অসুর নিধনের পর তিনি কিন্তু আবার জগদ্ধাত্রী রূপে ফিরে এসেছিলেন, তিনি জগৎকে ধারণ করছেন। অর্থাৎ জগদ্ধাত্রী হচ্ছে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে যত মানব আছে, যত মানব গোষ্ঠী আছে, সবাইকে ধারণ করে আছেন। তাই জগদ্ধাত্রী পুজো মানে একটা আনন্দ। এবং এখানে অঞ্জিষ্ণু আছে, ওর মা আছে, মূলত ও অঞ্জিষ্ণুর উদ্যোগেই এই পুজো আজকে এই আকার নিয়েছে, যেখানে প্রচুর মানুষ আসছেন। আমরা এই যে হাজার হাজার মানুষ আসেন 5 দিন ধরে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পার্টির লোক, বিভিন্ন পেশায় যারা আমাদের এই বাংলাকে সমৃদ্ধ করেছে, এরকম বহু মানুষ আসেন, এসে এখানে আনন্দ করেন। এবার এই যে আমরা জগদ্ধাত্রী ঠাকুরের কাছে এখানে একটা কালচারাল প্রোগ্রাম হচ্ছে, একটা ঘরোয়া প্রোগ্রাম হচ্ছে, এখানে আমরা সবাই অংশগ্রহণ করব। আবার এখানে পৌষালীও এসছে, ও করবে, আবার তৃণাঙ্কুর এসছে, ও করবে। এটা একটা আনন্দ। এবং এখানে এই পুজোর মধ্যে দিয়ে আমরা কয়েক হাজার গরিব মানুষকে কাপড় বস্ত্র দিই, অনেক অনাথ বাচ্চাদের আমরা নিয়ে আসি, নিয়ে এসে একটা ভরপুর আনন্দ উৎসবের মধ্যে দিয়ে আমরা এই জগদ্ধাত্রী পুজোটা করি। এটা আমাদের একটা ভালো লাগা, এবং এই ভালো লাগাটা একদিন আমরা থাকবো না, অঞ্জিষ্ণু থাকবে, ও এটাকে আবার আগামী দিনে বয়ে নিয়ে যাবে।
জগদ্ধাত্রী পুজো করতে হবে, এটা মাথায় কবে থেকে আসে?
এটা আমাদের বাড়ির জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী আমাদের বাড়ির ইষ্ট দেবতা। আমাদের বাড়িতে গত 82 বছর ধরে জগদ্ধাত্রী পুজো হয়ে আসছে, কিন্তু এত মানুষের সমাগম বা এত বড় করে জগদ্ধাত্রী পুজো আমরা করোনার পর থেকে করব ভেবেছিলাম। তার কারণ করোনার পরে আমরা দেখেছি যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে একটা ডিট্যাচমেন্ট তৈরি হয়েছিল, বিভিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিল যোগাযোগ। আবারও এই জগদ্ধাত্রী পুজো করার মাধ্যমে ওই একই যে সমস্ত মানুষকে এক ছাদের তলায় এনে আবার সেই যোগাযোগ স্থাপন। এই করোনার পরে 2021 সাল থেকে আবারও জগদ্ধাত্রী পুজো সকল মানুষকে নিয়ে এই বাড়িতে শুরু হয়।
স্নেহাশিস দা, একদম মানে গ্রাম বাংলার পুজো বলা যেতে পারে তো এটা, মানে স্নেহাশিস চক্রবর্তী পরিবহন মন্ত্রী হলো, এটা পঞ্চায়েত, তো সেখানে প্রচুর গ্রামের মানুষ আসছে, ছৌ নৃত্য থেকে শুরু করে একেবারে যেরকম এনভায়রনমেন্ট তৈরি করেছে ছেলে, এই কনসেপ্টটা নিয়ে কি বলবেন?
কনসেপ্টটা হচ্ছে যে গ্রাম বাংলাকে ধরেছে, ওর মাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা করেছে।
আর গ্রামের সব মানুষ আসে। এটা আমাদের এই পুজোটা তাদের পুজো, এটা মানুষের পুজো, আমরা সবাই থাকি। অর্থাৎ এখানে সবাই আসছে, এখানে নিমন্ত্রণ করে আলাদা করে ব্যাপার আর থাকে নেই এখন। এখন আমাদের বাড়ি পুজো মানে সবাই আসে, এখানে আনন্দ করে, খাওয়া দাওয়া হয়, গল্প,
নাটক, খাওয়া দাওয়া সমস্ত কিছু দেখলাম অ্যারেঞ্জমেন্ট আছে।
হ্যাঁ, আবার ফাংশন হবে, রূপঙ্কর আসবে কালকে এখানে গান করতে।
অঞ্জিষ্ণু যেটা বলছিল সেই একই কথা, পরিবারের সাথে এবং রাজনৈতিক ব্যক্তিদের সাথে একটা জনসংযোগ করার একটা সুযোগ হয় জগদ্ধাত্রী।
জনসংযোগ বলতে ও ধরনের না, এখানে রাজনীতির বাইরেও প্রচুর মানুষ আসছে। অর্থাৎ এখানে আমাদের তাদের সাথে দেখা হওয়া, কথা হওয়া, আড্ডা হওয়া, ভালো লাগা, আনন্দ, একটা এই সময়গুলোকে কাটিয়ে একটা মনকে একটা ভালো রূপে প্রতিস্থাপন করা, এটা সবাই সেটা চেষ্টা করে।
21 সালের পর থেকে চক্রবর্তী বাড়ির মানে এই যে জগদ্ধাত্রী পুজো, সেটা ধীরে ধীরে জনপ্রিয়তার একটা শীর্ষে পৌঁছাচ্ছে এই হুগলি অঞ্চলে।
না, ওটা 21 সালে যখন তারা যখন করোনা ছিল তখন কেউ বাড়ি থেকে বেরোতে পারতো না, সবাই ঘরে আটকে ছিল। তখন ওই অঞ্জিষ্ণু আরো ছোট, ও তখন বলল যে আমরা কি আমাদের জগদ্ধাত্রী পুজোটাকে একটা বড় আকারে করতে পারি না, যেখানে প্রচুর মানুষ আসবে? আমরা বললাম হ্যাঁ, এটা তো খুব ভালো। সেই থেকে ওরই উদ্যোগে এই আকারটা নিয়ে নিল যে প্রচুর মানুষকে নিয়ে যে বিষাদের মধ্যে দিয়ে গেছে করোনা, সেটা যাতে কেটে যায়, সেই থেকে শুরু করতে করতে আজকে এই জায়গায়।
এবং মঞ্জুষ্ণু যে কথাটা বলছিল, মাকেই জগদ্ধাত্রী হিসেবে পেয়েছি, এটা এত সুন্দর কথা, এটা তো একটা পুত্র মুখ থেকে পাওয়া, এটাও তো একটা গর্বের।
ও যখন এটা বলল, আমরাও সত্যি ভালো লাগলো যে আমাদের একমাত্র সন্তান, যে ওর এই বোধটা তৈরি হয়েছে যে মায়ের মধ্যেই তো ভগবান রয়েছে, দেবী রূপ। ও দেবী রূপে মাকে কল্পনা করেছে এবং ও 2 বছর চেষ্টা করেছে মুখটা আনা, তারপরে একজন বড় শিল্পীকে পেয়েছে, পেয়ে তারপরে এটা ফাইবার দিয়ে উনি তৈরি করেছে।
এসো এমএডি মুখোপাধ্যায় আমাদের খুব গুণী শ্রোতা বলবো একজন, এতক্ষণ আমাদের সঙ্গে খুব সুন্দরভাবে ছিল। আর এবারে তাকে একটু অন্যরকম ভালো পাবো
এটা সমস্ত।
বিসর্জনের ক্ষেত্রে কি করা হয় সেক্ষেত্রে?
দেখি, সেই সময়টুকু
বিসর্জন তো আমাদের এখান থেকে সকল মানুষ, বহু মানুষ আমরা একসাথে আনন্দ করতে করতে মাকে টেনে নিয়ে যাওয়া হয় রাস্তার মধ্যে দিয়ে, এবং এই নৈটি রোড হয়ে জিটি রোডে যাওয়া হয়।
আসছে আজকের এই মহাসপ্তমী সন্ধ্যায় অনেকটা সময় আমরা বেশ খুশিতে রয়েছি, বড় আনন্দে রয়েছি।
করুণনগরের সাধুর ঘাটে মায়ের নিরঞ্জন হয় এবং এই রাস্তার মধ্যে বহু মানুষ তারা অপেক্ষা করে থাকেন জগদ্ধাত্রী মাকে একবার দেখার জন্য।
প্রতি বছরই থাকি এই সময়টায় এমনি করে আনন্দে, তবে পরিবার আমাদের সবাইকে নিয়ে একসাথে এই এক মহামিলন ক্ষেত্র হয়ে ওঠে, কথা বলা
আমাদের বাড়ি থেকে যখন বের হয় বহু মানুষ তারা বারান্দায় তাদের বাড়ির ছাদে অপেক্ষা করে থাকে যে একবার মাকে দেখবে।
সেটা আমরা নবমী মর্মে উপলব্ধি করি, তাই না?
তাই এই বাড়ির পুজোটা যেটা বাবা বলছিলেন যে একেবারেই মানুষের পুজো, এবং মানুষজন নিজে থেকে এত বেশি স্বতঃস্ফূর্তভাবে এই বাড়ির পুজোকে ভালোবেসেছেন এবং এই বাড়ির পুজোর সাথে যুক্ত হয়েছেন, এটাই আমাদের কাছে পাওনা।
ঠিক তাই। প্রত্যেকটা দিন যেভাবে কাটে মন খারাপ হয়ে যায়, এই আজ ষষ্ঠী চলে গেল, আজ সপ্তমী চলে গেল, কালকে অষ্টমী, আর তারপর দিন নবমী, তারপর এসব কথা বলবো না, থাক।
এবং জগদ্ধাত্রী মায়ের কাছে আগামী দিনে এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের প্রার্থনা যে সকল এই সমস্ত মানুষকে এই রাজ্যের, এই দেশের, এই বিশ্বের সমস্ত মানুষকে যেন এক সাথে এক সূত্রে তিনি বেঁধে রাখেন।
দিনগুলো বেশ, আমি বলছিলাম ভাই, ঘন্টা নয় একটা মিনিটে কোন চলে যাচ্ছে, ধরে রাখতে পারছি না। সোনার নাম সোনার দোকান চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, যাদের বিশ্বস্ততা সোনার চেয়েও দামি। চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, Uttarpara, থানার বিপরীত।
এবং এই বিশ্বে যা কিছু মলিনতা আছে, দীনতা আছে, সেই সমস্ত কিছুকে তিনি যেন ধুইয়ে মুছিয়ে সমস্ত মানুষকে সুখে জীবনযাপন করতে সাহায্য।
শেষ প্রশ্ন শ্রেয়াশিসদার কাছে, যে এত সুন্দরভাবে সাজানো অঞ্জিষ্ণু শুনলাম অনেকটাই করেছে মায়ের সাথে, এবং তার পাশাপাশি আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় দেয়ালের পাশে হাওয়াই চপ্পল এবং পাশে নবান্ন। রাজনীতি থেকে বাইরে থাকলেও রাজনৈতিক ব্যক্তি তো একটু দু একটা কথা বলতেই হয়।
না, বিষয়টা হচ্ছে যে এটা ওর মার কনসেপ্ট, এই থিম ওর মা করেছে, অঞ্জিষ্ণুর মা নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে এটা করেছে। এবং ও মনে করে, আমরা সবাই মনে করি, এই যে বাংলা, বাংলার আপামর সাধারণ মানুষ, বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য, এটাকে আজকে বয়ে নিয়ে চলেছেন আমাদের মুখ্যমন্ত্রী। ফলে তাকে ছাড়া কোনো উৎসবই আজকে আর ভাবা যায় না, কারণ তিনি এগুলোকে নিজে এতটাই এগিয়ে দিয়েছেন আজকে দাঁড়িয়ে। তাই আমরা গান করি, আমরা খেলা দেখি, আমরা পুজো করি, আমরা কোনো নাটক দেখি, আমরা যা কিছু করি, আমরা দেখেছি যে আমার মুখ্যমন্ত্রীর কথা মনে পড়ে, কারণ তিনি এগুলোকে রক্ষা করে চলেন বলে। তাই উনি ছাড়া এটা সম্পূর্ণ হয় না।
একদম একটা জিনিস বলতে চাইবো যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু এই বাংলার একজন মুখ্যমন্ত্রী নন, তিনি তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র নেত্রী নন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একটি নতুন ভাবনা, মমতা বন্দ্যোপাধ্যায় একটি নতুন দর্শন, মমতা বন্দ্যোপাধ্যায় মানে নতুনভাবে বাঁচার স্বপ্ন, যিনি এই বাংলার কোটি কোটি মানুষকে নতুন একটি জীবন দিয়েছেন, নতুনভাবে বাঁচার স্বপ্ন দিয়েছেন যে হ্যাঁ, এরম সুখে এরম শান্তিতে বাঁচা যায়। উনি একের পর এক প্রকল্প নিয়ে এসে বাংলার যে ব্যক্তি মানুষ, পরিবার, পারিবারিক মানুষ, তাদের দৈনন্দিন চাহিদাকে পূরণ করেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা ইডিওলজি হয়ে, একটি দর্শন হয়ে, দর্শনেতে পরিণত হয়েছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার সাথে, বাংলার ইতিহাসের সাথে সবসময় জড়িয়ে থাকবেন।
একদম রাজনৈতিক আলোচনার বাইরে জগদ্ধাত্রী পুজোয় চক্রবর্তী বাড়ির আড্ডাতে আমিও এক চক্রবর্তী হয়ে উপস্থিতি হয়ে গেছিলাম এবং খুব সুন্দর একটা আড্ডায় গান নাচে মেতে উঠেছে চক্রবর্তী বাড়ির উৎসব, জগদ্ধাত্রী পুজোর উৎসব। সঙ্গে থাকুন, নমস্কার।
মুশকিল আসনে কোন্নগর মা সারদা হাসপাতাল, হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল কোন্নগর মা সারদা হাসপাতাল। এখানে ন্যায্য মূল্যে চিকিৎসার সাথে সাথে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি করানো হয়। এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। যে কোনো অসুস্থতায় সমস্ত রকমের সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নম্বরে।